সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করছি বাংলাদেশ প্রসঙ্গে আজকে একটা ইন্টারন্যাশনাল সংগঠনের রিপোর্টের আলোকে কথা বলতে চাই গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্স নামক একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বাংলাদেশে ইউনুস আমলের একটা সার্ভে করেছে সেই সার্ভে রিপোর্টটা নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাই অরাজকতার এক বছর আমরা যদি বাংলায় অনুবাদ করে বিষয়টাকে এভাবে নিয়ে আসি তাহলে শিরোনাম হয় অরাজকতার এক বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন অস্থিতিশীলতা নৈরাজ্য সন্ত্রাস মব ইত্যাদি ইত্যাদি আমরা সংক্ষেপে বিষয়টাকে নিয়ে আলোচনা করব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন রাজনৈতিক দমন নিপীড়ন উদ্বেগজনক জাতীয় অস্থিতিশীল পরিস্থিতির একটি চিত্র যে চিত্রে দেখা যাবে যে কি অবস্থা প্রথম আসে আমরা মূল অনুসন্ধানে সেই মূল অনুসন্ধানের শিরোনাম এক বিচার বহির্ভূত হত্যা ও হেফাজতে মৃত্যু অন্তত ছয়শো জন ব্যক্তিকে গণপিটনিতে নির্মম ভাবে নিহত করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে একুশ জন রাজনৈতিক বন্দী জেল হেফাজতে মৃত্যুবরণ করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসা আওয়ামী লীগ তার সহযোগী সংগঠনের দুইশো জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে আগস্ট দুই থেকে মে দুই পর্যন্ত তিন লক্ষ উনষাট হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে যার অধিকাংশ আওয়ামী লীগের নেতা কর্মী চোদ্দ জন নারী সহ একশো জন জাতীয় সংসদ সদস্যদেরকে কারাগারে রাখা হয়েছে আটক করে বিনা বিচারে এদের মধ্যে বিশাল একটি সংখ্যক রয়েছেন বয়সের ভার রয়েছে দীর্ঘ রাজনীতি রয়েছে এর ভিতরে উল্লেখযোগ্য একটা অংশ রয়েছে যারা মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদায় ছিলেন ঐতিহাসিক ও ধর্মীয় প্রতিষ্ঠান হামলা শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে স্বাধীনতার আতুর ঘর হিসাবে পরিচিত ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনকে গুড়িয়ে দেওয়া হয় এবং সরকারি প্রশাসনের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের সাহায্য নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গুড়িয়ে দেওয়া ব্যক্তিদের পাহারা দেয়

করে 500 এর বেশি থানায় আক্রমণ করা হয়েছে এবং কোন কোন থানায় বাইরের থেকে আটকে রেখে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে এর ভিতর একজন পুলিশ সদস্য আছেন মহিলা গর্ভবতী ছিলেন গর্ভবতী মহিলা চিৎকার করে আত্মনাত করে আত্মরক্ষার চেষ্টা করে তিনি রক্ষা পাননি সামাজিক পরিস্থিতির অবনতি শিশু নির্যাতন ভয়াবহ আকার বেড়েছে 2025 সালে প্রথম মাসেই 259 জন শিশু খুন হয় এবং 600 চল্লিশ জন শিশু নির্যাতনের শিকার হন ছয়শো চল্লিশ জন নির্যাতনের শিকার হন দুইশো উনষাট জন নির্মাণ ভাবে হত্যার শিকার হন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে জুন দুই পর্যন্ত বারো হাজার নারী নির্যাতন এবং চার হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে যার ভিতরে কেউ কোনো বিচার পাচ্ছেন না এবং বিচার চাইতে গেলে তাদের মবের শিকার পরিণত হচ্ছে নারী স্বাধীনতায় চরমভাবে হস্তক্ষেপ করা হচ্ছে কোন নারী কি পোশাক পরে বের হবে সেটাও তারা নির্ধারণ করে দিচ্ছে এবং রাস্তাঘাটে কোথাও এখন নারী আর নিরাপদ না সংখ্যালঘুদের উপরে নিপীড়ন সাতাশ জন সংখ্যালঘু খুন হয়েছে বিশ জন সংখ্যালঘু নারী ধর্ষণের শিকার হয়েছে সালের বড়দিনে সতেরোটি গির্জায় অগ্নি সংযোগ করা হয়েছে পার্বত্য চট্টগ্রামে একশো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে উনিশ জনকে বিনা কারণে গ্রেপ্তার এবং তাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে তিনশো একর জমি দখল করে নেওয়া হয়েছে যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের আগস্ট থেকে ডিসেম্বর দুই হাজার পর্যন্ত তৃতীয় লিঙ্গের সম্প্রদায়ের উপর সত্তরটি নিপীড়ন হয়েছে এর বাইরেও থাকতে পারে যে তথ্য এখনো পাওয়া যায়নি কমপক্ষে দুই হাজার চারশো বেয়াল্লিশটি সংখ্যালঘু নিপীড়নের তথ্য পেয়েছে এই সংগঠন গণতন্ত্র দমন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার ভুয়া পদত্যাগ পত্রের কথা প্রচার করে নিজেদেরকে বৈধ সরকার হিসাবে তুলে ধরার চেষ্টা করছে যদিও শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি বলেছেন তিনি নিজে এবং মহামান্য রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে তার কাছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে পদত্যাগ করার কোন ডকুমেন্ট তার কাছে নাই সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদকে ব্যাপার করে সুপ্রিম কোর্টের অভিমতকে ব্যাখ্যা ভুল করে সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নাকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আমার কাছে সুপ্রিম কোর্টের সেই অভিমত রয়েছে সুপ্রিম কোর্ট কোথাও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো মতমত্য দেননি সুপ্রিম কোর্ট বলেছেন যে প্রধানমন্ত্রী যদি না থাকে এই সময় জরুরি কাজ সম্পাদনের জন্য জরুরি নির্বাহিকা সম্পাদনের জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ দিতে পারেন কোথাও অন্তর্বর্তীকালীন সরকার অতত্ববা সরকার গঠন করতে পারে এই কথা সুপ্রিম কোর্টের অপিনিয়নে কোথাও নাই আমি চ্যালেঞ্জ করে বলছি কোথাও নাই ফলে সুপ্রিম কোর্টকে এভাবে ব্যবহার করে গণতন্ত্রচকে দমন করা হচ্ছে এবং খুব ইন্টারেস্টিং হলো বাংলাদেশের যত গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা পরিষদ জেলা পরিষদ এমনকি স্কুল কলেজের गवर्निंग পরিষদ তাতে এক লাখের উর্দ্ধে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খেঁচায় অপসারণ করা হয়েছে অথচ তারা সবাই গণতান্ত্রিক উপায় নির্বাচিত জনপ্রতিনিধি এবং বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে স্থানীয় সরকার এবং অন্যান্য প্রতিষ্ঠান নির্বাচিত জনপ্রতিনিধি দ্বারা পরিচালিত হবে তাদের সকলকে সরিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকে নির্বাচিত ছিলেন এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোন অভিযোগ নাই তাদের কাউকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি ফলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা পরিষদ জেলা পরিষদ পৌরসভা সিটি কর্পোরেশন এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে এবং পেশাদী প্রতিষ্ঠানে যারা নির্বাচিত প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে ধর্মীয় উগ্রবাদ ও আইনের অপব্যবহার সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে গুরুতর জঙ্গি অভিযোগে অভিযুক্ত এবং সন্দেহবাদ তিনশোর বেশি আসামিকে জামিন দিয়ে দেওয়া হয়েছে যারা আন্তর্জাতিক ভাবে ব্যান্ড অর্গানাইজেশনের সদস্য এর বাইরে জেলখানা থেকে ভয়াবহ যে সকল সন্ত্রাসীরা বেরিয়ে গেছে তাদের গ্রেফতার করা সম্ভব হয়নি তারা যে অস্ত্র লুট করে নিয়েছে সেটাও তাদের কাছ থেকে উদ্ধার করা সম্ভব হয়নি জেল কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটা নিজেরা স্বীকার করে বলেছেন গণমাধ্যমের নিয়ন্ত্রণ ও নিপুরণ গণমাধ্যমে সেন্সরশিপ আরোপ করা হয়েছে এই সরকারের নির্দেশের বাইরে একটি শব্দ লেখার কোনো অধিকার তাদের নেই একশো চুরাশি জন সাংবাদিকের একটা কার্ড অর্থাৎ যে কার্ড নিয়ে তারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে পারতেন যেটা তাদের আইডেন্টি সেটা বাতিল করা হয়েছে দুইশি জন সাংবাদিককে ভুয়া হত্যা মামলায় আসামি করা হয়েছে সাংবাদিকরা কোথাও হত্যা করতে গেছে দুইশো ছিষট্টি জনকে চোদ্দ জন সাংবাদিককে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে যার ভিতরে একাত্তর টেলিভিশনের মোজাম্মেল বাবু জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং ঘোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সিনিয়র সাংবাদিক ফারজানা রূপা শাকিল আহমেদ সহ অন্যান্যরা রয়েছেন গণমাধ্যমে সকল প্রতিষ্ঠান দখল হয়ে গেছে তিন চারটি ছাড়া সকল প্রতিষ্ঠান মবের দ্বারা দখল করে সেখানে নতুন ব্যবস্থাপনা নতুন সাংবাদিক déploy করা হয়েছে ফলে হাজারের উদ্যেশ সাংবাদিকরা এখন চাকরিচ্যুত হয়ে অমানবিক অবস্থায় মানবতার জীবন যাপন করছেন নাগরিকদের অধিকার এবং স্বাধীনতা লঙ্ঘন নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা লঙ্ঘন হয়েছে 15 আগস্ট সামাজিক ও রাজনৈতিক নারী

সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিরুদ্ধে দায়ের করা এগারোটির অধিক দুর্নীতির মামলা এবং অন্যান্য মামলা নিজ ক্ষমতা ব্যবহার করে প্রত্যাহার করে নিয়েছেন এমনকি রাষ্ট্রের কাছে রাষ্ট্র তার কাছে ছয়শ ছেষট্টি কোটি টাকা ট্যাক্স পাবে সেই ট্যাক্স নিজের ট্যাক্স নিজে বৌকুপ করেছেন যেটাকে বলা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা তিনি কোনোদিন করতে পারেন না গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল রাষ্ট্রের একটা অংশ সেটাকে তিনি কমিয়ে নিজে নিরূপক করে নিয়েছেন তার নিজের সাথে তিনি একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন তিনি একটা ডিজিটাল ওয়ালেট পারমিশন নিয়েছেন বিদেশে জনশক্তি রপ্তানি প্রচলিত ভাষায় যেটাকে বলে আদম ব্যবসা সেটার লাইসেন্সও তিনি নিয়েছেন এবং তার প্রতিষ্ঠানগুলোকে আগামী 5 বছর কোন ট্যাক্স নিতে হবে না এই সুযোগও তিনি নিজে করে নিয়েছেন গ্রামীণ স্টারলিং নামে গ্রামীণ ব্যাংক স্টারলিং এর যৌথ উদ্যোগে তিনি আরো একটি ব্যবসা প্রতিষ্ঠান নিয়েছেন একই পরাক তিনি করেছেন আমরা সংক্ষেপে যদি বলি আইনের শাসন টোটালি ভেঙে পড়েছে কোন আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ হয়ে পড়েছে কারণ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের মবের মুখে তাদের মেরে ফেলবে হুমকি দেওয়া তাদের আক্রমণ করা হবে সুপ্রিম কোর্টকে পুড়িয়ে দেওয়া হবে তাদের বাসা আক্রমণ করা হবে এই ভয়ের মুখে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে এ পর্যন্ত পাঁচজন বিচারককে সর্বোচ্চ আদালতের বিচারককে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে অপসারণ করা হয়েছে দুইজনকে ছুটিতে পাঠানো হয়েছে প্রায় পনেরো জনকে এবং আরো প্রক্রিয়া রয়েছে অধস্তন আদালতে আঠারো জনকে আইন বহির্ভূত ভাবে জোরপূর্বক অবসরে পাঠানো হয়েছে এভাবে বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞা বহ বিচার বিভাগের কারুই এই সরকারের নির্বাহী বিভাগের অনুমতি ছাড়া কোনো কিছু করার একটি নাই আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বললাম কোনো কিছুই নাই মবের হাতে রাস্তাঘাটে মানুষ হত্যা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে চাদাবাজি ভয়ঙ্কর আকার ধারণ করছে গ্রামের সাধারণ মানুষ ব্যবসায়ী ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী এবং যারা অন্যন ভাবে এই সরকারের প্রিয় ভজন না তাদের কাছ থেকে শত শত কোটি টাকা লুটপাট করে নেওয়া হচ্ছে এবং এটা এত ভয়ঙ্কর যে তথ্য বাইরে আসলে বিস্ফোরক অবস্থা সৃষ্টি হবে অনেকেই ভয় কথা বলছেন না তাহলে তাদের বেঁচে থাকা টিকে থাকা এলাকায় থাকা সম্ভব হবে না আমার নিস জেলা পিরসপুরে চাদাবাজিতে অতীতের সকল রেকর্ড অতিক্রম করেছে এখন তারা বেঁচে থাকার জন্য চাদা দিয়ে বাড়িতে অথবা পালিয়ে থাকতে হয় অর্থনীতি একেবারে শূন্যের কোঠায় নেমেছে যদিও এই সরকারের অর্থ উপদেষ্টা ক্ষমতা আসার পরে বলেছিলেন অর্থনীতির অবস্থা খারাপ না এবং তিনি খালেদ মহিউদ্দিনের এক প্রশ্নের জবাবে বলেছিলেন শেখ হাসিনার আমলে অর্থ ব্যবস্থাটা সঠিক পথে ছিল সেই অর্থনীতি এখন জিরো পর্যায়ে বাংলাদেশের আয়ের বড় উচ্চ ছিল পরিটি পোশাক রপ্তানি জনশক্তি রপ্তানি এখন পরিটি পোশাক রপ্তানিতে বিদেশ থেকে এমন ভাবে ট্যাক্স ইমপোজ করা হয়েছে যে সেই খাত এখন ভারত মালয়েশিয়া অন্যান্য দাকা চলে যাচ্ছে জনশক্তি রপ্তানি এই সরকার জংগিদের ছেড়ে দেওয়ার কারণে জংগিদের কর্মী হিসাবে বিদেশে পাঠায় মালয়েশিয়া এই বিষয় ডিটেক্ট করার ফলে এখন মালয়েশিয়ার কারাগারে জনশক্তির একটা অংশ আর অন্যান্য দেশ এই খবর পাওয়ার পরে আর বাংলাদেশ থেকে জনশক্তি নিতে আগ্রহন দেখাচ্ছে না সরকার বিভিন্ন দেশে গেছে এমন হয়েছে কোন কোন দেশে সরকার প্রধান যেমন ইংল্যান্ডের সরকার প্রধান ইউনুস সরকারের প্রধান যিনি তার সঙ্গে দেখাই করেন নাই তিনি মালয়েশিয়া গিয়েছেন বলছেন তাদেরকে গ্রাজুয়েট প্লাস দেওয়া হবে মালয়েশিয়ার পক্ষ থেকে আর মালয়েশিয়া পাবলিকলি বলেছে এটা অসত্য তথ্য আমরা এইরকম ভাবে কোন ক্লাস তাদেরকে দেওয়ার কোন সিদ্ধান্ত নেইনি এগারোটি দেশ সফর করেছেন যার অধিকাংশ দেশ থেকে তার ব্যক্তিগতভাবে কিছু সুযোগ সুবিধা এলেও রাষ্ট্রের জন্য কোন সুযোগ সুবিধা আসেনি আমরা উপসংহারে বলতে পারি বাংলাদেশ এখন অপরাধীদের অভয়ারণ্য বাংলাদেশ এখন মব অর্থাৎ সন্ত্রাস উশৃঙ্খলতার দ্বারা পরিচালিত হচ্ছে বাংলাদেশের প্রশাসন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে বাংলাদেশের কারাগারে ধারণ ক্ষমতা বেয়াল্লিশ হাজার সেখানে আমি তো একটা তথ্য দিলাম যে গ্রেপ্তার হয়েছে সাড়ে তিন লক্ষ এই মানুষগুলোকে কোথায় রাখা হচ্ছে কোর্ট অঙ্গনে যখন কোন সিনিয়র রাজনীতি অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নেওয়া হয় পুলিশ প্রহরার ভিতর তাদেরকে নির্মম ভাবে মারধর করা হচ্ছে এবং এই মারধরের জন্য কোন প্রতিকার নাই দেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঝুলিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং দেশের সাবেক প্রধান বিচারপতি কবে কি রায় দিয়েছিলেন সেই আক্রোশে তাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে পর্যন্ত নেওয়া হচ্ছে ইলেকশন কমিশনের দুজন সাবেক চিফ ইলেকশন কমিশনারকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হচ্ছে বাংলাদেশ এখন সংস্কৃতিতে চলছে চলছে চলছে। আর দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী যে সংগঠন বাঙালি জাতির ইতিহাসে যা কিছু গৌরবময় অর্জন যে সংগঠনের নেতৃত্বে এসেছে সেই সংগঠনের কার্যক্রমকে ব্যান্ড করে দেওয়া হয়েছে আর 71 পরাজিত শক্তি যাদের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই পাকিস্তানের সঙ্গে এখন দহরম মহরম সেই পাকিস্তানি রেখায় আসছে তাদের কাছে সোনা যাচ্ছে অর্থাৎ বাংলাদেশকে 71 এর পরাজয়ের প্রতিশোধ নিতে যা কিছু করার দরকার সেটা দেশের ভিতর গাক্তি মেরে থাকা পাকিস্তানের দসররা স্বাধীনতা আর পরাজিত শত্রুরা এবং বিদেশে থাকা যারা তারা সম্মিলিতভাবে কাজ করছে আমরা সংক্ষেপে বলতে পারি বাংলাদেশ সম্পর্কে

যে ঘটনা ঘটেছে আমি বাংলাদেশে তো নই পৃথিবীর ইতিহাসে কোথাও এমন ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নাই। শত শত না এভাবে লুটপাট চলছে এই ভয়াবহ অবস্থায় বাংলাদেশ তার স্বাধীনতা উত্তরকালে যে একটা সমৃদ্ধ জায়গায় পৌঁছেছিল বাংলাদেশ যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই বাংলাদেশ এখন বিপন্ন বাংলাদেশ দারিদ্র্যতার সর্বনিম্ন সীমায় চলে আসছে এমন কি 28 লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে যার ভিতরে 18 লক্ষ রয়েছে নারী আর কদিন পরে এই পর্যন্ত প্রায় 150 শিল্প কল বন্ধ হয়ে গেছে আর কদিন পরে হয়তো রাস্তাঘাটে বেকার ছড়া লক্ষ খুঁজে পাওয়া কোটিং হয়ে যাবে এবভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তিগত স্বার্থ ছাড়া ক্ষমতা দখলের পরে দেশ ও জাতির জন্য কিছু করেননি বাংলাদেশটাকে বহু শত বছর পিছনে নিয়ে গেছে এই মবের রাজত্বে বাংলাদেশ এ পর্যায়ে এখন রয়েছে